জনাব হযরত মাওলানা আব্দুস সাত্তার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. আজকের এই যুব সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল আর আমার সামনের যুব ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বিশেষ প্রোগ্রাম থাকার কারণে আমাকে চলে যেতে হচ্ছে, সাথে থাকতে পারলে আমার নিজের জন্য একটা আনন্দের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা এসেছি তারা শুধু নিজ পরিবারের না, এই এলাকার সুসন্তান এবং দায়িত্বশীল। আমরা জানি যুব সমাজ গোটা দেশের একটা শক্তি, গোটা দেশের উন্নয়নের জন্য একটা বিরাট ভূমিকা পালন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। যুব শক্তিকে, যুব সমাজকে যুব শক্তিতে যদি আমরা পরিণত করতে পারি, তাহলে দেশের উন্নয়ন যেমন সম্ভব, সম্ভব এলাকার, বিশেষ করে আমরা এই সদর উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার যে সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হচ্ছি, এক্ষেত্রে যুব সমাজকে অগ্রগণ্য ভূমিকা পালন করতে হবে, এই বিশ্বাস এবং এই ব্যাপারে আপনারা নিজেরা প্রতিশ্রুতিবদ্ধ, এই বিশ্বাস আমার আছে। সম্মানিত ভাইরা, সুতরাং আজকে আমি অত্যন্ত বিনয়ের সাথে যে কথাটা বলতে চাচ্ছি তা হলো যে আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, গড়ে তুলতে হবে এবং এই সমাজ পরিবর্তনের জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করার দৃঢ় সিদ্ধান্ত নিতে হবে। রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিয়েছেন যে লাইসাল ইনসানে ইল্লা মা সাআ, মানুষ কোনো কিছুই পায় না যার জন্য, শুধুমাত্র যার জন্য সে চেষ্টা এবং মেহনত করে। আমরা যে সমাজ পরিবর্তন করতে চাচ্ছি, একটি কাঙ্ক্ষিত সমাজ, একটি জনগণ যে সমাজ চাচ্ছে, একটা দুর্নীতিমুক্ত, একটা অন্যায় অনাচার মুক্ত যে সমাজ আমরা কায়েম করতে চাই, সেই দুর্নীতিমুক্ত এবং কোরআনের সমাজ কায়েম করার জন্য আমরা যারা যুব সমাজ আছি তাদেরকে শপথ নিতে হবে এবং আগামী এই সমাজ পরিবর্তনের জন্য একটা সুদৃঢ় ভূমিকা, একটা শপথবদ্ধ ভূমিকা পালন করতে হবে। আমি বিশ্বাস করি এক্ষেত্রে আপনারা একটা দৃঢ় সিদ্ধান্ত নিয়ে যে অগ্রসর হচ্ছেন, এ বিশ্বাস এবং আস্থা আমার আছে। সম্মানিত ভাইয়ের আমার, সুতরাং আগামী এই যে 24-এর আন্দোলনের মাধ্যমে যে সমাজ কায়েমের আকাঙ্ক্ষা পোষণ করা হয়েছে, যার জন্যে 2000 ভাইরা শাহাদত বরণ করেছেন, 30,000 ভাইরা পঙ্গুত্ব বরণ করে আমাদের জন্য যে নতুন বাংলাদেশ রেখে গেলেন, এই নতুন বাংলাদেশ করার সিদ্ধান্ত নিয়ে আজকে আমাদের অগ্রসর হতে হবে, যাতে তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে ওঠে। সেজন্য আমাদের সর্বাত্মক চেষ্টা এবং মেহনত অব্যাহত রাখতে হবে। আমরা চেষ্টা এবং মেহনত করলেই রাব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী লাইসাল ইনসান ইল্লা মা সাআ, আমরা যে লক্ষ্যে চেষ্টা এবং মেহনত চালাবো সেটা রাব্বুল আলামিন ইনশাআল্লাহ কবুল করবেন।
আমিন।
এবং আমরা সক্ষম হব সেই কাঙ্ক্ষিত দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন।
আমিন।
তার সৈনিক হিসেবে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের উপর যে দায়িত্ব আছে, আল্লাহর সৈনিক হিসেবে যে দায়িত্ব আছে, আসুন সবাই আমরা সে দায়িত্ব পালন করার জন্য আল্লাহর তৌফিক কামনা করি এবং আল্লাহর সাহায্য কামনা করি। ইনশাআল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার ক্ষেত্রে প্রয়োজনীয় যোগ্যতা, দক্ষতা এবং দূরদর্শিতা আমাদেরকে দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিন। আমিন।
আমিন।
মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।